সাহেব, উপস্থিত আমার সারিং আঞ্চলিকর ময় মুরব্বী তথা আমার যুবক ভাই, ভাতিজা, বন্ধু অকল। আমারে আজকে আমরার সভাপতি নির্দেশ দিছে যে মেইন সভার উদ্দেশ্যটা ব্যাখ্যা করবার লাগি। আজকে কিতার লাগি আমরা সারারে ডাকিলাম আর কিতার লাগি আমরা সারা একত্রিত হইলাম। আজকে আমরা একত্রিত হওয়ার কারণ হইল, আগন্তুক পঞ্চায়েত আইছে, ডিক্লেয়ার হইছে, নমিনেশনও দিলাইছে, বিভিন্ন দলে নমিনেশন দিছে, লগে আমরাও নমিনেশন দিছি। আমরা দিছি এআইইউডিএফ, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরার সুপ্রিম, তাইন আমরারে দলীয় টিকিট দিছইন। আর আমার ফুড়ি মিস দিলুফা বেগম, তানরে প্রার্থিত্ব দেওয়া হইছে। আর বর্তমানে নমিনেশন দিছি, আজকে স্ক্রুটনি হইছে, ইনশাআল্লাহ নমিনেশন ঠিকিছে, কোনো ধরনের অসুবিধা হইছে না। আর আশা রাখিয়ার আগন্তুক যে 7 মে হইব নির্বাচন, আপনারা সারায় বর্তমান ক্যান্ডিডেট আরও বিভিন্ন দলর আছইন, আমরাও দল থাকি দিছি আমার ফুড়ি। আর মেইন ফুড়ি হইল তো আজকালকার যুগ সারা আমরার বর্তমানে দিলাইছে, জেলা পরিষদ, কাউন্সিলর, প্রেসিডেন্ট সব লেডিস দিছে। এটার লাগি তার মানে তো আমরাও লেডিস দেওয়া পড়ছে। আর নমিনি হিসাবে ফুড়ির আমি, গার্জেন হিসাবে ফুড়ির আমি আছি। ইনশাআল্লাহ আপনারা দুঃখে সুখে আমারে পাইবা। যে কোনো সময় আপনারার লগে প্রায় ইনো ছোট বড় সবর লগে আমার চলাফেরা আছে, আপনারা আমার ব্যবহার পাতি আচার, এটা তো আপনারা নিশ্চয় জানেন, আপনারার লগে আমরা কি ধরনের ব্যবহার করি বা মানুষের লগর আমরা চলাফেরা সম্পর্কে আপনারা নিশ্চয় জানেন। বর্তমানে যে নির্বাচনটা আইছে, এইটা পঞ্চায়েত নির্বাচন, অতি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে কোনো এমপির কোনো নির্বাচন নাই, এমএলএর কোনো নির্বাচন নাই যে আসামও সরকার বদলিতাম আর পার্লামেন্টও কেন্দ্রীয় সরকার বদলিতাম। এইটা ওলা এক যোগ্য বা বালা মানুষ এগু আপনারা দিতা নির্বাচন করিয়া। যে নির্বাচন করিয়া যদি বালা মানুষ এগু দিতা, আপনারা দুঃখে সুখে বা আপনারার এই পঞ্চায়েতর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাম আছে, এই উন্নয়নমূলক কাম যে মানুষে করতে পারবো বা সঠিক হিসাবে করবো, তারে আপনারা ভোট দিতা। আর আশা রাখিয়ার বর্তমানকুর যে নির্বাচনটা আইছে, এই নির্বাচনও আমরা যে দল থাকি আমরারে টিকিট দেওয়া হইছে, এটা হইল এআইইউডিএফ দল। এই দলর সুপ্রিমো হইলা হজরত মৌলানা বদরুদ্দিন সাহেব। ইলা কোনো মানুষে কয় না যে তাইন মানুষ বাদ।
একদম আমরার বিরোধী দলর মানষেও কয় যথেষ্ট বালা মানুষ, তান ইলা বহুত মানুষর অবদান আছে। অউ বর্তমানে আপনাইন্তরে সবার উদ্দেশ্য ব্যক্ত করতে আরো পুরা কইতে চাইয়ার, আমরার যে বর্তমানকুর এমএলএ আলহাজ হযরত মাওলানা, হযরত আলহাজ সিরাজউদ্দিন আজমল সাহেব, অউ কয়েকদিন আগে আমরারে তান বিধায়ক পুঁজি থাকি আমরার সারিং পঞ্চায়েতো চাইরটা কাম দিয়া দিছইন, এটা করবার লাগি।
আলহাজ
চাইরটা বাউন্ডারি ওয়াল অইতো চাইরটা জাগা। 1 নম্বর অইলো ফিরোবাজার কবরস্থান বাউন্ডারি ওয়াল, 2 নম্বর অইলো 2 নম্বর রহমতনগর, অউ আমরার সেলিমর মসজিদর বাউন্ডারি ওয়াল কমপ্লিট অইগেছে। 3 নম্বর অইলো ফিরোবাজার মন্দিরর বাউন্ডারি ওয়াল, 4 নম্বর অইলো গিয়া উত্তর সারিং ময়ন বিবি, ময়ন বিবি বানাত মাদ্রাসা, অউটাত বর্তমানে কাম চলের, চাইরটা কাম বর্তমানে চলের। আর বিরোধী দলে কইন আমরার কুনু এমএলএ কুনু কাম কাজ করাইন না, বর্তমানে রানিং গো, এটা কি 1 মাস 1.5 মাসর এই কাম ইনেন করা। আর আশা রাখিয়ার আপনারা সারায় আগন্তুক পঞ্চায়েত নির্বাচনো আমার ফুড়ি দিলুফা বেগমরে আপনারা বহুমূল্য ভোটটা দিয়া জয়যুক্ত করবা বুলি আশা রাখিয়ার। আর পরবর্তী আরো বক্তা অকল আছইন, বক্তা অকলে আপনাইন্তর সামনে মূল্যবান বক্তব্য রাখবা বুলি আশা রাখি। আমার বক্তব্য শেষ।